নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের নিয়ে যাব কলকাতার খুব কাছেই পশ্চিমবঙ্গের সবথেকে বড় বজরংবলী বা হনুমান মন্দিরে। 100 বছরেরও বেশি পুরনো এই মন্দির। এই মন্দিরে হনুমানজির শায়িত বা শয়ন রূপ আছে, তাও আবার আন্ডারগ্রাউন্ডে। এই রূপ অন্য কোথাও আছে বলে আমার জানা নেই। আর এখানে নিজে হাতে হনুমানজিকে পুজো করতে পারবেন। এখানে হনুমানজির মন্দির ছাড়াও আরও ছখানা মন্দির আছে। কয়েক বিঘা জমি পুকুর নিয়ে এই মন্দির চত্বর অবস্থিত। এখানে আছে ভোগ গ্রহণেরও ব্যবস্থা। কোথায় এই মন্দির, কিভাবে আসবেন, কত খরচা, কিভাবে ভোগ প্রসাদ পাবেন, সব কিছুই শেয়ার করব এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। তার আগে বলে দিই, জয় বজরংবলী বলে একটা কমেন্ট করে দিন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। আজকের যাত্রা শিয়ালদা স্টেশন থেকে শুরু করছি। যেতে হবে নৈহাটি স্টেশন। তাহলে ট্রেন ছাড়া এর থেকে আর ভালো উপায় হতে পারে না। আমি আজকে 9:36-এ নৈহাটি লোকালে যাব। আপনারা চাইলে কিন্তু কৃষ্ণনগর, শান্তিপুর বা লালগোলা প্যাসেঞ্জারও যেতে পারেন। শিয়ালদা থেকে নৈহাটির ভাড়া মাত্র 10 টাকা। আমাদের ট্রেন এখন শিয়ালদা ছেড়ে নৈহাটির উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। 9:39-এ শিয়ালদা থেকে ছেড়ে 10:42-এ আমাদের নামিয়ে দিল নৈহাটি স্টেশনে। ট্রেন আমাদের 1 নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছে, আমাদের যেতে হবে 5 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটা যেদিক থেকে এলো, মানে শিয়ালদার দিকে, মানে ট্রেনের পেছন দিকে যে ফুটব্রিজটা আছে সেটাতে যেতে হবে। সামনের দিকেও কিন্তু একটা ফুটব্রিজ আছে, ওটা দিয়ে গেলে হবে না। পেছন দিকে এই ফুটব্রিজটা দিয়ে যেতে হবে 5 নম্বর প্ল্যাটফর্মের দিকে। এই যে, যেহেতু এটা নৈহাটি লোকাল, তাই ট্রেনটা কিন্তু এখনও দাঁড়িয়ে আছে। আর ওই যে দূরে সামনের দিকে দেখা যাচ্ছে আরেকটা ফুটব্রিজ। আচ্ছা, যদি কেউ বড়মার মন্দিরে যেতে চান তাহলে কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যাওয়া যাবে। যাই হোক, আমরা 5 নম্বর প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে একদম 5 নম্বর প্ল্যাটফর্মের শেষ সিঁড়িটা দিয়ে বেরোতে হবে। স্টেশন থেকে বেরোলেই ডান হাতে পড়বে একটা অটো স্ট্যান্ড। এই অটোগুলো কিন্তু যাবে না, এই অটোগুলোকে ছেড়ে আরেকটু সোজা যেতে হবে, মিনিট খানেক মতো হাঁটতে হবে। এবার 1 মিনিট মতো হাঁটলেই পেয়ে যাবেন মাদ্রাল হনুমান মন্দির যাওয়ার অটো। হ্যাঁ, আমাদের যেতে হবে মাদ্রাল হনুমান মন্দিরে। এই যে সামনে অটো টোটোগুলো দাঁড়িয়ে আছে, এগুলোই কিন্তু যাবে।
কোনটায় বসবো?
এখান থেকে মাদ্রাল হনুমান মন্দিরের ভাড়া 15 টাকা, একদম মন্দিরের সামনে নামাবে। আর মন্দির থেকে একটু দূরে নামালে 10 টাকা পার হেড। পৌঁছে গেছি মাদ্রাল হনুমান মন্দিরে। আমরা একদম মন্দিরের সামনে নেমেছি, আমাদের 15 টাকা করে অটো ভাড়া নিয়েছে। এই মন্দিরে ঢুকলেই ঢোকার মুখে সামনেই রয়েছে সিদ্ধিদাতা গণেশের মন্দির। গণেশের পুজো সবসময় আগে হয়, সেই জন্যই প্রথমেই রাখা হয়েছে গণেশজির মূর্তি। কি সুন্দর মূর্তিটা দেখুন শুধু।
গাড়ি নিয়ে এলে এইখানটা পার্কিংয়ের ব্যবস্থা আছে। বাঁদিকেই রয়েছে পুজো দেওয়ার জন্য ডালার প্রচুর দোকান। এখান থেকেই পুজোর সামগ্রী সব পেয়ে যাবেন। পুজোর ফুল, মালা, মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি সব কিছু। এখানে হনুমানজিকে লাড্ডু দিয়ে পুজো দেওয়া হয়, তাই এখানে সব দোকানেই প্রসাদ হিসেবে কিন্তু লাড্ডু পাওয়া যাচ্ছে। আর পাওয়া যাচ্ছে এইগুলো গাড়িতে ঝোলানোর জন্য, দরজার মাথায় ঝোলানোর জন্য। আর পাঁচটা তীর্থস্থানে যেমন পাওয়া যায় সব কিছু, এখানেও সেরকম। আর আছে এখানে হনুমানজির কিছু ফটো। নিয়ে নিলাম পুজোর সমস্ত সামগ্রী। চলুন এবার পুজো দেওয়া যাক।
এই চেলিগুলো কিসের জন্য? আচ্ছা, ঠাকুরের কাজে তো লাগবে না?
ঠাকুরের গায়ে দিয়ে চড়াতে পারেন, তাও হ্যাঁ, গায়ে বলে দেবে।
দেবে কি চড়াতে আমাদের? কই গো, সিঁড়ির গেট বন্ধ তো, বন্ধ করে দিলে।
আমরা পুজো দিতে গিয়ে জানতে পারলাম ঠাকুরের এখন ভোগ হবে, সেই জন্য ঠাকুরকে পরিষ্কার করা হচ্ছে, তাই কিছুক্ষণের জন্য মন্দির বন্ধ। তাই জন্য ভাবলাম চলুন তাহলে পুরো মন্দির চত্বরটা এখন ঘুরে নিই। এইটাই হলো মেন হনুমান মন্দির, আর এই সামনের চাতালটা হলো নাট মন্দির। এখানে যজ্ঞের জন্য কুণ্ড বানানো রয়েছে। এই বেল গাছে ঠাকুরের কাছে মনস্কামনা জানিয়ে কাপড় বেঁধে দিতে পারেন। এইখানে রয়েছে বিশাল বড় একটা দিঘি। এই জায়গাটার নাম কিন্তু দিঘির পাড় আর মাদ্রাল হনুমান মন্দির। তো এইখানে বোটিংয়েরও ব্যবস্থা করা রয়েছে, পার হেড 20 টাকা করে। এই যে, আর কত বড় দিঘিটা দেখো, আর এইখানে বোট রাখা রয়েছে। এবার চলে এসেছি হনুমান মন্দিরের ঠিক পেছনটাতে, যেখানে খুব সুন্দর একটা পার্ক রয়েছে। আর এত সুন্দর সাজানো গোছানো যে ছোট থেকে বড় কিন্তু সবারই ভালো লাগবে। এইদিকে রয়েছে পান্ডা, ওইদিকে রয়েছে হরিণ, আর এই বাঁদিকে রয়েছে স্লিপ, দোলনা। যদিও এগুলো দোলনা স্লিপ ছোটদের জন্য, যাই হোক, তবে খুব সুন্দর কিন্তু মেনটেন, দেখতেই পাচ্ছ এত পরিষ্কার পরিচ্ছন্ন। এই ডান দিকে সিঁড়ি দেখতে পাচ্ছি, চলুন দেখি সিঁড়ি দিয়ে কোথায় যাওয়া যায়। ও, এই যে, এই হলো মা অন্নপূর্ণার মন্দির। এই অন্নপূর্ণার মন্দিরেও কিন্তু এখানে বহু পুরনো। আগেই আপনাদের বললাম এই মন্দির চত্বরে 6খানা মন্দির আছে। তো সিঁড়ি দিয়ে এখন চলুন তাহলে অন্নপূর্ণা মায়ের মন্দিরটা ঘুরে আসি।
এখানটাও খুব সাজানো গোছানো বসার জায়গা করা রয়েছে, গাছগুলো কাটিং করে কিন্তু খুব সুন্দর বানিয়েছে। এই দিকটায় কি দেখি, ও এই দিকটায় হলো ভোগ রান্না হয় আর ভোগ খাওয়ার ব্যবস্থা। ঠিক আছে, এদিকটায় পরে আসবো, আগে চলুন মা অন্নপূর্ণার মন্দিরটা ঘুরে আসি। এই যে শিব মন্দির দেখতে পাচ্ছি, দেখলাম অন্নপূর্ণা মন্দির লেখা রয়েছে, যাই হোক নিশ্চয়ই হবে, কোথাও খুঁজে বের করব। আর এই শিব মন্দিরও কিন্তু আন্ডারগ্রাউন্ডে, নিচ থেকে সিঁড়ি আছে যাওয়ার জন্য, সেটা পরে যাব। এই মন্দির চত্বরটা চলুন আগে ঘুরে দেখি। যেহেতু শিব মন্দির তাই জন্য এইখানে রয়েছে বিশাল বড় নন্দী। এই যে এই মন্দিরের কিন্তু দুদিকেই, একদিকে নন্দী একদিকে ভিঙ্গি রয়েছে। আর এই হলো পুরো মন্দিরটার চত্বর। দেখতেই পাচ্ছেন পিলারগুলো দেখে যে কত পুরনো এই মন্দির, এখন রেনোভেট হচ্ছে, সেই জন্য সবার কাছে একটু সাহায্য চাওয়া হচ্ছে। আর এই যে একদিকে নন্দী একদিকে ভিঙ্গি। এবার চলুন সিঁড়ি দিয়ে ওপরে গিয়ে দেখি কি ঠাকুর আছে। এখানে মনে হচ্ছে মা অন্নপূর্ণা আছেন। চলুন দেখি, যদিও গেটে তালা বন্ধ, ক্রসেবল গেট তো বাইরে থেকে দেখাই যাবে। হ্যাঁ, কি সুন্দর সাজে মা অন্নপূর্ণা, দেখুন গয়নাগাটি পরানোতে লাল শাড়ি পরিয়ে কি ভালো লাগছে। আর পেছন দিকে সমুদ্র মন্থনটা ফুটিয়ে তোলা হয়েছে, একদিকে অসুররা আর একদিকে দেবতারা। এবার অন্নপূর্ণা মন্দির থেকে নেমে এসেছি। এই ওপরে অন্নপূর্ণা মন্দিরে উঠেছিলাম, ঠিক নিচে নেমে এলাম এই শিবের মন্দিরে যাব বলে। আগেই বললাম শিবের মন্দিরে নিচ দিয়ে যেতে হয়, আন্ডারগ্রাউন্ডে আছে। এই হলো শিব মন্দিরে যাওয়ার রাস্তা। আর আগেও বলেছি এখানে ছখানা মন্দির আছে, তো অলরেডি কিন্তু আমরা দুখানা মন্দির দেখে নিলাম, আর বজরংবলী মন্দির ধরে তিনখানা মন্দির দেখা হয়ে গেল। এইখানে রয়েছে শিবের মন্দির, খুব সুন্দর। শিব ঠাকুরের মন্দিরের গেটের মুখেই বসে রয়েছে তার বাহন। এই দিকটা আছে গোশালা, এখানে কিছু গোমাতা রয়েছে।
বলবেন মানে এই মন্দির কতদিন হলো?
প্রায় 100 বছরের কাছাকাছি এই মন্দির আমাদের।
আচ্ছা, তো এখানে কতক্ষণ কতক্ষণ মন্দির খোলা থাকে?
এখানে শুধুমাত্র মঙ্গলবার সারাটা দিন মন্দির খোলা থাকছে এবং আদার্স ডে
তবু রাতে তো বন্ধ হয়, মঙ্গলবার কটার সময়?
রাত 9টার মধ্যে মন্দির বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা।
আর সকাল 6টায় আমাদের পুজো শুরু হয়ে যায়।
আচ্ছা, আর এমনি সোম থেকে অন্য দিন?
আর এমনি নর্মাল ডেগুলো 7টা থেকে পুজো শুরু হয়, আবার ওই 2টোর মধ্যে বন্ধ হয়ে গেল পুজো।
আচ্ছা।
আবার 4টে থেকে শুরু হয়, 8টায় পুজো শেষ হয়।
আচ্ছা, আর এখানে যদি কেউ এসে মানে ভোগ প্রসাদ পেতে চান সেটা কি পারবেন?
অবশ্যই, এখানে ভোগ প্রসাদ এবং মালসা ভোগের দুটোই ব্যবস্থা আছে।
আচ্ছা।
দুটোই 51 টাকা।
আচ্ছা।
আপনি একটি কুপনের ইতে আপনি মালসা নিতে পারেন বা ওটা খেতে পারেন।
51 টাকা। মানে এখানে বসে খেতেও পারে, আমি বাড়ির জন্য নিয়ে পার্সেলেরও ব্যবস্থা আছে। আচ্ছা, তার দাম 51 টাকা। আচ্ছা, এখানে যে পুজো দেওয়া হয় পুরোহিত মানে যেমন আপনারা, তো আপনাদের নিজেরা গিয়ে আমাদের পুজোটা করিয়ে দেবেন, তাই তো?
আপনারা নিচে নামবেন, বাবাকে দর্শন করবেন, আপনি নাম এবং গোত্র সহ পুজো করানো হবে।
আচ্ছা,
এখানে দেখুন বাবার স্বপ্নাদেশ এসেছিল একজনের কাছে, তো সেহেতু সেই স্বপ্নাদেশের পরিবর্তে বাবাকে এখানে আমরা রেখেছি।
ওকে, অনেক
মানা হয় যে বাবা আমাদের বিশ্রাম করতে এখানে বিশ্রাম করতে নেমেছিলেন, যার কারণে এখানে এই অবস্থাতে বাবা আমাদের এখানে উপস্থিত।
ওকে, অনেক অনেক ধন্যবাদ। তো আপনি এখানে কতদিন?
আমার এখানে 12 বছর কেটে গেল।
আচ্ছা, আপনি এখানে দুবেলা পুজো করেন?
আমি এখানে পুজো করার পুরোহিত আছে, আমি এখানে পুরোহিতদের সেবা করি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি তারও ওপরে।
আপনাদের সেবা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা যারা ভক্ত আছেন তাদের সেবার জন্য আমি আছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর হনুমান টনুমান আমি জানি না।
আচ্ছা, 12 বছরের এই মন্দির তো আরও তারও আগে।
বলুন। এই মন্দির 100-150 বছর আগে।
এখনও চলছে ঠাকুরকে সাজানো, গয়না পরানো, মালা পরানো। এরপরে হবে ঠাকুরের ভোগ আরতি।
আস্তে আস্তে নামো।
ভোগ আরতির পর আমরা নামলাম পুজো দিতে। বজরংবলী বা হনুমানজিকে কিন্তু কোনো রকম মহিলা বা মেয়েরা ছুঁতে পারবে না, এখানে বড় বড় করে দেয়ালে লেখা আছে। সেই জন্য পুরুষরা মানে আমার হাজব্যান্ড, আমার এক দেওর গেছিলো, তারাই ছুঁয়ে নমস্কার করলো। আমরা মেয়েরা বললো ওপর থেকে একটু পায়ে সিঁদুর টিঁদুর দিতে পারেন, তো সেই জন্যই ওপর থেকে সিঁদুর দিলাম, ঠাকুরকে ছুলাম না।
কথায় বলে না, অপেক্ষার ফল মিষ্টি হয়। আমরা যে এতক্ষণ অপেক্ষা করছিলাম, যতক্ষণ ঠাকুরকে ধোয়ানো পোছানো পরিষ্কার করে সাজানো হচ্ছিল আমরা পুজো দেওয়ার জন্য, এতক্ষণ অপেক্ষা করার পরে যখন নিচে এসে ঠাকুরকে দেখে ভালো করে পুজো দিতে পারলাম, মনটা ভরে গেল শান্তিতে। আর এখানে খুব ভালো অঞ্জলি দেওয়ারও ব্যবস্থা আছে। ধূপ মোমবাতি নিচে ঠাকুরের সামনে জ্বালানো যাবে না, সেই জন্য ওপরে এসে এইখানে ধূপ মোমবাতি জ্বালাচ্ছি। আর একটু কর্পূরদানিও এখানে রাখা রয়েছে, যেটা আমি অন্য কোনো মন্দিরে কোনো দিন পাইনি। আলাদা করে এই যে কর্পূরদানি এখানে রাখা রয়েছে সবার জন্য। এখানেই আমরা আমাদের কর্পূর জ্বালিয়ে নিচ্ছি। এখান থেকে জ্বালিয়ে নিয়ে ঠাকুরের কাছে গিয়ে আরতি করে এলাম।
দুজনে মিলেই করি।
তুমি ধরো না, আমি তোমায় দিচ্ছি আবার। ধরো, দেখাও ঠাকুর। এটা ভোগের রান্না না মানে যারা খাবে আপনাদের মতো তাদের রান্না?
ভোগের রান্না।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা ভগবানের কাছে দেওয়া হবে। 10 কিলোর কড়াইটা।
আমার তো মনে হয় বেশি ধরবে, 10 কিলো তো আমাদের এই কতটুকু।
পুজো দেওয়ার পর এখান থেকে প্রসাদ নিয়ে নিলাম। এখানে পানীয় জলেরও ব্যবস্থা রয়েছে। এই দেখো রামশিলা, যেটা দিয়ে হনুমানরা শ্রীলঙ্কা যাওয়ার জন্য সেতু বানিয়েছিল, যেটা জলে ভাসে। ঠাকুরের ভোগ হয়ে যাওয়ার পরে এখান থেকে পার্সেলের ব্যবস্থা আছে। এই মালসায় করে ভোগ দেবে, সেও কিন্তু 51 টাকা দাম। আবার এখান থেকেই টিকিট কেটে 51 টাকায় আপনি এখানে বসেও খেতে পারবেন।
আছে এতে?
এর মধ্যে খিচুড়ি আছে, তরকারি আছে, পায়েস, চাটনি।
মানে যা বসিয়ে খাওয়াবে তাই এর মধ্যে প্যাক করা আছে।
না, এর মধ্যে একটা এক্সট্রা আছে বাবার লাড্ডু।
আচ্ছা, বাবার লাড্ডু এক্সট্রা, তো এটা আমরা বসে খেলে পাবো না?
এখানে তো পেয়ে যাচ্ছে।
ও আচ্ছা, এটা এখানে পেয়ে যাচ্ছি বলে আর পাবো।
হ্যাঁ, এই জন্য এটা বাড়ি নিয়ে যাচ্ছে, অল্প অল্প দিয়ে দিলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে সবাইকে দেওয়া হচ্ছে ভোগ প্রসাদ, এর জন্য কোনো রকম পয়সা লাগবে না।
আসো।
কুমড়ো শাক ডাল দিয়ে খুব ভালো লাগে না খেতে?
আরে আসো। এখানে রান্না হয় না পার্সেল হয়? রান্না হয় না শুধু প্যাকিং হয় এখানটায়? ও, এখানেই রান্না হয়। হ্যাঁ হ্যাঁ, চলো চলো ঢোকো।
দিদিদের বাড়ি কি সব এখানে? আচ্ছা, ও সারাদিন এখানে থাকতে হয়? আচ্ছা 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 আচ্ছা। তা অন্য দিন আর ভোগ হয় না? শুধু ভোগ হয়, মানে অন্য দিন এলে আর কেউ ভোগ পাবে না খেতে। আচ্ছা, তা ঠাকুরকে কি ভোগ দেওয়া হয়? চিড়ে ভোগ রোজ, আর শনি মঙ্গলবার অন্ন ভোগ। হ্যাঁ হ্যাঁ, বসছি।
এখানে ছোট ছোট ভাইরা খুব যত্ন করে খেতে দিচ্ছে। এবার এসে গেল আলু পটলের তরকারি। সবই কিন্তু যাচাই করে যে যতবার নেবে ততবার দেবে। এবার এসে গেছে ভাজা। একটা গামলার মধ্যে নানা রকমের ভাজা আছে, হাতায় যা উঠছে তাই দিচ্ছে। এই যে, তো আমার পাতে পড়েছে এইগুলো। এবার চলে এসেছে চাটনি। সবশেষে এসে গেছে পায়েস। চাটনি পায়েসও কিন্তু যাচাই করে। ভোগ প্রসাদ খেয়ে আবার বেরিয়ে পড়লাম বাকি মন্দিরগুলো দেখতে। এটা হলো রাম মন্দির প্লাস রাধাকৃষ্ণ মন্দির। ভিডিও শুরুতেই বলেছিলাম এখানে ছখানা মন্দির আছে, সব মন্দিরই এইখানে, আর একখানা কালী মন্দির একটু দূরে। তো এই বৃষ্টির ওয়েদারের জন্য সেটাতে আমরা আর যাইনি। তো চলো এখন এই রাম মন্দিরটা দেখে নিই। এই হলো রাম লক্ষ্মণ আর সীতা মায়ের মূর্তি। এর ঠিক উল্টো দিকেই রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি, এই যে। আর চারিদিকের দেয়ালে শ্রীকৃষ্ণের জন্ম থেকে বাল্যলীলা সব ফুটিয়ে তোলা হয়েছে। এই ছিল আজকে হনুমান মন্দিরের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাবাই।